নারিকেল একটি লাভজনক ব্যবসা। প্রতিদিন আপনারা ইচ্ছে করলে তিন হাজার টাকা আয় করতে পারবেন। মাসে নব্বই হাজার টাকা আয় করা সম্ভব খুব সহজে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ব্যবসার ধারণাটি বুঝতে পারবেন। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি নারিকেলের ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। নারিকেল নিয়ে কিভাবে ব্যবসা করবেন, নারিকেল নিয়ে ব্যবসা করে মাসে কত টাকা আয় করতে পারবেন, এ টু জেড ধারণা থাকবে আজকে এই ভিডিওর ভিতরে। সবচেয়ে বড় মানের হাই কোয়ালিটি নারিকেলের বর্তমান রেট আছে পঁচানব্বই টাকা। এই পঁচানব্বই টাকা নারিকেলটা নিয়ে আপনি আপনার এলাকায় একশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। তো একশো চল্লিশ টাকা বিক্রি করলে দেখা যায় এক পিস নারিকেলে আপনার পঁয়তাল্লিশ টাকা লাভ থাকে। তারপরে অ্যাভারেজ নারকেলগুলো নিতে পারবেন আপনারা নব্বই টাকা। কেট এবং ছোট যেটা আছে এটা বাদ দিয়ে, পচা বন্ধ বাদ দিয়ে আপনারা নিতে পারবেন নব্বই টাকা। এগুলো নিয়ে বিক্রি করতে পারেন একশো বিশ থেকে তিরিশ টাকা, অনেকটা দেড়শো টাকাও বিক্রি করতে পারবেন। তো আপনারা এই নারকেলগুলো নিলে যদি প্রতিদিন একশো পিস করে নারকেল বিক্রি করতে পারেন, দেখা যায় একশো পিস নারকেলে আপনার যদি লাভ হয় তিরিশ টাকাও সর্বনিম্ন লাভ হয়, তাহলে তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা। তো আজই আপনারা বেকার বসে না থেকে দশ বারো হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করুন এবং ব্যবসাটা শুরু করে আপনারা বেকারত্ব দূর করে ব্যবসাটা করতে পারেন খুব সহজে। আর যারা প্রবাসী আছেন, স্টকে রাখতে চান নারিকেল স্টকে রাখতে পারেন। নারিকেলের বাজার যেহেতু বাড়তেছে, আরও আগে রাখার দরকার ছিল, এখন রাখলেও আপনাদের লাভ হবে। তো নারিকেল নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আপনারা নারিকেলগুলোও নিতে পারবেন সারা বাংলা।